তো এখন আমরা শিখে নেব সংখ্যা রেখার সাহায্যে যোগ বিয়োগ। এ দেখো এখানে কি আছে, মাইনাস ছয় যুক্ত প্লাস চার সমান কি হবে। তো মাইনাস ছয়, মাইনাস ছয় মানে শূন্য থেকে ছ ঘর বাম দিকে, এটা হলো মাইনাস ছয়। এরপর কি আছে না প্লাস চার, প্লাস চার মানে মাইনাস ছয় যেখানে শেষ হলো, মাইনাস ছয় যেখানে শেষ হলো সেইখান থেকে চার ঘর আমরা কোন দিকে যাব না ডান দিকে যাব। তাহলে এইখান থেকে এক দুই তিন চার, তাহলে হচ্ছে প্লাস চার। তাহলে উত্তর কত হচ্ছে? উত্তর হচ্ছে দেখো মাইনাস টু, উত্তর হচ্ছে মাইনাস টু, অর্থাৎ অর্থাৎ minus six plus plus four সমান কি হচ্ছে, মাইনাস সিক্স প্লাস ফোর সমান হচ্ছে মাইনাস টু। তাহলে কি দেখলাম, মাইনাস সিক্স মানে শূন্য থেকে ছ ঘর বাম দিকে, আবার প্লাস ফোর মানে যেহেতু চারের আগে প্লাস চিহ্ন দেওয়া আছে তাই চার ঘর এইখান থেকে আমাদেরকে ডান দিকে আসতে হবে, এক ঘর দু ঘর তিন ঘর চার ঘর। উত্তর হচ্ছে কত, মাইনাস টু। এদের উত্তর হয়েছে মাইনাস টু। এরপর আমরা শিখে নেব বিভিন্ন ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যার যোগ ও বিয়োগের মান কি করে বের করতে হয়। দেখো ধরো এখানে একটি সংখ্যা একই চিহ্ন বিশিষ্ট সংখ্যার, আচ্ছা এখন আমরা শিখে নেব নিয়ন্ত্রিত সংখ্যা, নিয়ন্ত্রিত সংখ্যা এবং তাদের পরম মান। নিয়ন্ত্রিত সংখ্যা এবং পরম মান বলতে আমরা কি বুঝি? যেমন ধরো নিয়ন্ত্রিত সংখ্যা লিখছি আমরা প্লাস পাঁচ, মানে প্লাস পাঁচ একটি ধনাত্মক সংখ্যা, প্লাস পাঁচের পরম মান কি হবে না পাঁচ, শুধুমাত্র পাঁচ হবে পরম মান বা তার মোট ভ্যালু। এখানে যদি আমরা লিখি মাইনাস নয়, মাইনাস নয় সংখ্যাটির পরম মান কি হবে না শুধুমাত্র নয়, অর্থাৎ শুধুমাত্র এর মোট ভ্যালুটা হবে। মাইনাস তিন, মাইনাস তিন সংখ্যাটার পরম মান কি হবে না শুধুমাত্র তিন, মাইনাস তিন সংখ্যাটার পরম মান কি হবে শুধুমাত্র তিন। অর্থাৎ আমরা দেখলাম যে যে সংখ্যাগুলোর বাম দিকে প্লাস চিহ্ন বা মাইনাস চিহ্ন দেওয়া আছে সেই সমস্ত সংখ্যাদের আমরা বলবো নিয়ন্ত্রিত সংখ্যা বা বা কন্ট্রোল নাম্বার, আর সেই সমস্ত সংখ্যাদের মানকে আমরা বলবো কি না পরম মান। এরপর আমরা শিখে নেব নিয়ন্ত্রিত সংখ্যার যোগ বিয়োগের নিয়মটা কি। নিয়ন্ত্রিত সংখ্যার যোগ বিয়োগের নিয়ম কি? যখন একই চিহ্ন বিশিষ্ট সংখ্যার যোগ বা বিয়োগ করা হবে, দেখো একই চিহ্ন থাকলে, একই চিহ্ন থাকলে কি নিয়ম হচ্ছে? একই চিহ্ন থাকলে ধরো প্লাস সেভেনের সঙ্গে আমরা যোগ করব প্লাস এইট, উত্তর কি হবে না একই চিহ্ন থাকলে সংখ্যা দুটোর পরম মান যোগ করতে হবে, আট সাত যোগ করলে পনেরো হবে, এবং যেহেতু একই চিহ্ন প্লাস আছে তাই উত্তরের আগেও প্লাস লিখতে হবে। তাহলে আমরা কি দেখলাম না, যখন সংখ্যা দুটোর বাম দিকে একই চিহ্ন থাকছে এবং তাদের যখন আমরা যোগ করছি, যোগ করলে কি হচ্ছে না তাদের পরম মানগুলোকে যোগ করছি, অর্থাৎ পনেরো, আর সংখ্যা দুটোর বাম দিকে যে চিহ্ন আছে সেই চিহ্নটিও লিখছি। এবার দেখো মাইনাস চিহ্ন থাকলে ধরো minus two plus minus four, উত্তর কি হবে না সংখ্যা দুটোর যেহেতু একই চিহ্ন আছে তাই সংখ্যা দুটোর পরম মান যোগ করতে হবে, ফোর প্লাস টু সিক্স, তাদের বাম দিকে মাইনাস চিহ্ন আছে মাইনাস সিক্স। তো একই চিহ্ন থাকলে এটা হচ্ছে নিয়ন্ত্রিত সংখ্যাদের যোগের নিয়ম। এরপর আমরা শিখে নেব একই এরপর আমরা শিখে নেব আলাদা আলাদা চিহ্ন থাকলে, আলাদা চিহ্ন থাকলে নিয়ন্ত্রিত সংখ্যাদের কিভাবে যোগ করতে হয়। আলাদা চিহ্ন থাকলে দেখে নাও, ধরো মাইনাস সিক্স এর সঙ্গে আমরা যোগ করব প্লাস ফোর, উত্তর কি হবে না এটা তোমরা ভালো করে মন দিয়ে শোনো এবং মন দিয়ে দেখো। মাইনাস সিক্স এর সঙ্গে যোগ করব প্লাস ফোর, কি হবে না যখন সংখ্যা দুটো চিহ্ন আলাদা থাকবে তখন যে সংখ্যাটির পরম মান বেশি হবে সেই সংখ্যাটির যা চিহ্ন আছে উত্তর লেখার সময় সেই চিহ্নটি বসবে। তাহলে কি বললাম, এখানে দেখো মাইনাস সিক্স এবং প্লাস ফোর, মাইনাস সিক্স এর পরম মান কি হবে না সিক্স। তাহলে আমরা দেখলাম মাইনাস সিক্স এর যেহেতু পরম মান সিক্স আছে এবং তার বাম দিকে মাইনাস চিহ্ন আছে তাই উত্তর লেখার সময় মাইনাস চিহ্ন হবে। এরপর কি হবে না দুটি সংখ্যার পরম মানকে বিয়োগ করতে হবে, দুটি সংখ্যার মাইনাস সিক্স এর পরম মান সিক্স এবং প্লাস ফোর এর পরম মান ফোর, সিক্স থেকে ফোর বিয়োগ করলে হবে টু, উত্তর হবে মাইনাস টু। তাহলে আমি আরো একবার বলছি, তোমরা মন দিয়ে শোনো। যখন দুটি সংখ্যার চিহ্ন আলাদা আলাদা থাকবে তখন যে সংখ্যাটির পরম মান বেশি হবে সেই সংখ্যাটি থেকে যে সংখ্যাটির পরম মান কম হবে সেই সংখ্যাটি বিয়োগ করতে হবে। তাহলে মাইনাস সিক্স এর পরম মান সিক্স, যেটা প্লাস ফোর এর পরম মান ফোর এর থেকে বড়, তাই সিক্স থেকে ফোর বিয়োগ করলে হবে টু। আর যে সংখ্যাটির আর যে সংখ্যাটির পরম মান বড় সেই সংখ্যাটির বাম দিকে যে চিহ্ন থাকবে, যেহেতু এখানে মাইনাস চিহ্ন আছে তাই উত্তর লেখার সময় মাইনাস লিখতে হবে, মাইনাস টু। তাহলে আরো একটা আমরা এইভাবে আলাদা চিহ্ন থাকলে অঙ্ক করে দেখাচ্ছি। যেমন ধরো plus ten plus minus six সমান কি হবে না, এইখানে দেখো দুটো নিয়ন্ত্রিত সংখ্যার পরম মান কি হবে, প্লাস টেনের পরম মান হবে টেন, মাইনাস সিক্স এর পরম মান হবে সিক্স, অর্থাৎ প্লাস টেনের পরম মানটা মাইনাস সিক্স এর পরম মানের চেয়ে বেশি, তাই তাই এর আগে যে চিহ্নটা আছে অর্থাৎ বড় সংখ্যাটির বাম দিকে যে যে চিহ্নটা আছে উত্তর লেখার সময় সেই চিহ্নটা বসবে। আর কি হবে না, বড় পরম মান থেকে ছোট পরম মান বিয়োগ করতে হবে। এখানে প্লাস টেনের পরম মান টেন, মাইনাস সিক্স এর পরম মান সিক্স, টেন থেকে সিক্স বিয়োগ করলে হবে ফোর, তাই উত্তর হবে কি না প্লাস ফোর। তাহলে আমরা কি শিখলাম না, দুটি নিয়ন্ত্রিত সংখ্যার বা দুই বা দুই বা ততোধিক নিয়ন্ত্রিত সংখ্যার একই চিহ্ন থাকলে এবং আলাদা চিহ্ন থাকলে কিভাবে যোগ বা বিয়োগ করতে হয় তা আমরা শিখলাম। এরপর আমরা করব তিনটি নিয়ন্ত্রিত সংখ্যার যোগ বা বিয়োগ। ধরো এখানে আছে মাইনাস সাত plus minus two plus plus five, এর উত্তর কি হবে আমরা কি করে বের করব। তো তো এরপর আমরা দেখে নেব মাইনাস সাত মাইনাস টু প্লাস ফাইভ এর মান কত হবে। তাহলে দেখো মাইনাস সাত এবং মাইনাস টু যেহেতু একই চিহ্ন আছে তাই তাদের পরম মান আমরা যোগ করেছি, হয়েছে নয়, একই চিহ্ন মাইনাস নয়, মাইনাস নয় প্লাস ফাইভ, মাইনাস নয়ের পরম মান হচ্ছে নয় এবং প্লাস ফাইভের পরম মান হচ্ছে ফাইভ। তাহলে নয়টা যেহেতু বড়, নয় থেকে ফাইভ বিয়োগ করলে কত হবে ফোর, এবং বড় সংখ্যাটির বাম দিকে যে চিহ্ন আছে সেই চিহ্নটি বসবে, মাইনাস চিহ্ন আছে মাইনাস চিহ্ন বসবে, তাহলে উত্তর হলো মাইনাস ফোর। তো এইভাবে আমরা নিয়ন্ত্রিত সংখ্যাদের একই চিহ্ন বা আলাদা চিহ্ন থাকলে দুই বা তার বেশি নিয়ন্ত্রিত সংখ্যাদের সরলীকরণ বা যোগ বা বিয়োগ করতে সক্ষম হব। আজ এই।